3টের উপরে হয়ে গেল। এখন দিলাম পুজো। বিকেলবেলা এখন মাঠে এসেছি কুট্টুসকে নিয়ে ব্যায়ামের জন্য। তোমাদের মতন আমারও অনেক কথা তোমাদের সাথে বলার আছে। অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হয়েছি, তাও একেবারে বলবো, মানে কি বলবো, তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না আজকের ভিডিও কেমন হতে চলেছে। অনেক কিছু মিলিয়ে আজকের ভিডিও। আমি একা একা অনেক কথা বলছি, সবটা আমি বন্ধ করে দিয়েছি নিজের সাউন্ড দেবো বলে। আজকের এই কুমড়ো যে দেখছো না, বাজার থেকে নিয়ে এসেছি সবজি অনেক। কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে আজকে বটি হবে, তাই কুমড়োগুলো কেটে নিচ্ছি। তোমরা কি কী বলো কুমড়ো উচ্ছেকে জানি না, আর বটি কী জিনিস তোমরা নিজেরা দেখতে পারবে। সকাল সকাল ঘুমের থেকে উঠে স্কুল থেকে বাজার করে এসে তারপরে আজকের ব্লগটা শুরু করছি। তোমাদের আগেই বলে দিই, আজকে প্রায় 5-6 দিন হলো তোমরা কোনো ব্লগ পাও না আমার চ্যানেলে। আমি ব্লগগুলো শ্যুট করে রাখতে পারছি না এবং দিতে পারছি না শ্যুট করা থাকলেও। সময়ের সাথে সাথে এখন আমার কাজের চাপ অনেক বেড়ে গেছে, তাই সংসারের চাপ ফেরিয়ে আমার এই কাজের জায়গাটায় আমি একটুখানি পিছিয়ে গেছি, তার জন্য কিন্তু আমার অনেক কষ্টও হচ্ছে।
উচ্ছে কুমড়োটা বটি বটি করবো আর ডিম আন্ডা। আগের দিনের একটা ডিম আছে, একটা মুরগির, দেশি মুরগির ডিম আছে, ওটা সেদ্ধ করে কুটুসকে দিয়ে দেবো। আর আজকে বোতলে ডিম নিয়ে এসেছি আবার, এখানে 6টা ডিম আছে। তো মা ছেলে দুটো ডিম আজকে সেদ্ধ করে ডিম করবো, তো দুটো ডিম দিয়ে দিলাম সেদ্ধ, দুটো ডিমই আমাদের হয়ে যাবে। মাসের বাজারে এবারে চাউমিন আনিনি, ম্যাগি নিয়ে এসেছি। কুট্টুস না চাউমিন মানে দেখছি ম্যাগি ম্যাগি করছে, তো আমি বললাম তাহলে এপাশে তাহলে ম্যাগিটাই নিই। চাউমিন যখন ও অনেকবার খেয়ে, মানে অনেকবার মধ্যে চাউমিন খাচ্ছে, তো দিয়ে আমি ম্যাগিটা ভাবলাম ম্যাগিটাই করি।
বিছানার অবস্থা দেখো, কি খারাপ অবস্থা আমার বিছানা। এখন বিছানাটা ঝটপট করে তুলে নেবো। আজকের ব্লগটা একটু অন্যরকম, প্রথমে বলেছি তোমাদের সাথে। আর একদিনের না, আমার এই ব্লগটা প্রায় 3-4 দিন ধরে অল্প অল্প করে শ্যুট করে একসঙ্গে মিলিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আজকে তো ডিম রান্না হবে সেটা, আর উচ্ছে কুমড়ো বটি হবে, আর বিছানা তুলতে এসেছি, আর সঙ্গে সারাদিন কুট্টুসের সাথে বক বক করতেই হয় তোমাদের। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালোই আছে, আমিও ভালো আছি, আমার পরিবারে সবাই ভালোই আছে। কিন্তু ওই যে বললাম, সময়ের সাথে সাথে এখন আর আগের মতন ব্লগ ছাড়া হয় না, হয়েও ওঠে না। কিন্তু আজকে চেষ্টা করছি যে ব্লগটা ছাড়তেই হবে, কারণ বিগত 6-7 দিন ধরে একটু একটু করে জমিয়ে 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 যে ব্লগগুলো একসঙ্গে রয়েছে সেগুলো সব মিলিয়ে আজকে একটা মানে পুরো ব্লগ তৈরি করে তোমাদের সাথে শেয়ার করছি। তাও বেশিক্ষণের না, অল্প কিছুক্ষণের ধৈর্য ধরে তোমরা দেখো, I think তোমাদের ভালো লাগবে। যেসব বন্ধুরা রোজ আমাকে দেখো, আমাকে সাপোর্ট করো, যারা ভাবো আমার ভিডিও এখন আসছে না, তাদের উদ্দেশ্যেই বলবো প্লিজ বন্ধুরা তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো এবং সরে যেও না। একটু সময় দাও আমাকে, আমি আবার আগের মতন করে ব্লগ দেওয়ার চেষ্টা করবো। কুট্টুস এখন অনেক ছোটো তো, একটু বড় হয়ে দুষ্টুমিটা শুরু করে দিয়েছে।
আগের মতন আমাকে ক্যামেরা ধরতে দেয় না, ভিডিও করতে দেয় না, দুষ্টুমি করে, তো সেই জন্য পেরে ওঠে না। তাও তার মধ্যে থেকে যতটুকুনি পারি আমি চেষ্টা করি করার জন্য। আর এই দেখো আমার উচ্ছে কুমড়ো বটিটা, হ্যাঁ তোমরা এটাকে কী বলো জানি না, আমি এটা কিন্তু করেছি হচ্ছে একটুখানি সর্ষে ফোড়ন দিয়েছি, তার সঙ্গে দিয়েছি একটু একটা লঙ্কা আর একটু তেল, আর কিচ্ছু মশলা নেই। আর তার সঙ্গে উচ্ছে আর কুমড়োটা দিয়ে একটু জলে তেলের মতন করেছি, ওটা কিন্তু খেতে কিন্তু ভীষণ উপকার, আর খেলে কিন্তু তোমার শরীরের জন্য প্রচুর ভালো হবে। তোমরা কারা কারা খাও বলো কিন্তু, আমরা কিন্তু বাড়িতে এটা খাই, আগে খেতাম না, বিয়ের আগে মা একাই খেত, এখন কিন্তু প্রয়োজনে আমরা সবই খাই, তাই না? বলো না, বিয়ে হয়ে গেলে কত কিছু না খাওয়া জিনিসও খেতে হয় সেরকম আর কি। আর মাসের বাজার করে নিয়ে এসেছিলাম, সেখান থেকে সার্ফের এবার পাউচ কিনে নিয়ে এসেছিলাম, তো সেই সার্ফের পাউচ থেকে এখন আমি ভরে নিচ্ছিলাম আর কি।
হয়ে গেলে আর এই যে উচ্ছে কুমড়ো বটিটা আমার হয়েই গেছে, দেখো ডিম দুটো ভাজা ভাজা করে রেখে দিয়েছি, এরপরে ডিম দুটোর মধ্যে দিয়ে দেবো। ব্যাস আজকে সিম্পল রান্না, লঙ্কার ঝাল দিইনি, কুটুস লঙ্কা খেতে পারে না বলে।
ওই দিনকে ওইটুকুনি ভিডিও শ্যুট করতে পেরেছিলাম, পরের দিনকে আবার চলে আসলাম। পরের দিনকে পড়ে গেছিলো রবিবার, সানডে। সানডে মানেই হচ্ছে আমাদের বাড়িতে মাংস, এটা আমাদের মানে চিরাচরিত হয়ে গেছে। কুট্টুস এখন মাংস খেতে পারে বলে আমি রবিবারটাই মাংস করে করি, আর একদমই অল্প করে করি। এখানে কিন্তু প্রায় 500 মতো মাংস আছে, আর 500 মাংস শুধু আমি বাবু একা খাবো না, নিচেও দেবো একটু, শ্বশুর শাশুড়ি আছে যে কত ওদেরকে দেবো। শাশুড়ি মাই আমাকে মাংসটা এনে দেয় আর কি, আমি তো মাংস দোকানে যাই না, আর মাংস কাটা বেশি দেখতেও পারি না আমি, তো আমি ম্যারিনেট করে নিচ্ছি। ওই দিনকে মাংস রান্নাটা কোনো শুধুমাত্র আমি দেখাতে পারছি তোমাদের, তারপরে কিন্তু কিছু শ্যুট করতে পারিনি, কারণ পুরো মানে দিনটা আমার এমনভাবে গেছে যে ভিডিও ক্যামেরাটা আমি হাতে নিতে পারিনি। তাই মাংস রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো নেক্সট দিন তোমাদের সাথে চলে এসেছি একেবারে আবার পরের দিনকে। দেখো আমি এই দিনকে না পনির নিয়ে এসেছিলাম, সোমবারে নিরামিষ খাবে বলে দুশোখানি পনির নিয়ে এসেছিলাম। আর কুট্টুসের পেছনে মানে চিৎকার করতে করতে আর দেখো পনিরটা পুরো পুড়েই গেছে, কী করব। আর বাজারও করে নিয়েছিলাম গাজর, আলু, পেঁয়াজ, হ্যাঁ টমেটো, তারপরে ফল কিনে কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো আমি আস্তে আস্তে বের করে নিচ্ছি, শসা। আর তারপরে সেই পনিরটা বেঁচে গেছিলো, ও আবার খেতে চাইছিল চিলি পনির, কী যে করি, আর পনিরটা পুড়েও গেছে। তো ওয়েদারটা দেখো এত কত বাজে একদম আজকের ওয়েদারটা ছিল আজকে ওই দিনকে।
তো তোমরা বাইরের ওয়েদারটা কতটা বাজে, একদমই বাজে ওয়েদার। আমি এসে শুধু কমপ্লিট দেখবো, আর কিচ্ছু বলবো না। আমি আসবো এখনই, কমপ্লিট যেন দেখে তোমার হোমওয়ার্কটা হয়ে গেছে, শুধু দেখবো কমপ্লিট হয়েছে কিনা তোমার হোমওয়ার্কটা। মাথা খারাপ হয়ে যায় পড়াতে বসলে, এখন কিছু করার নেই আমাকে, এইভাবে চেঁচামেচি করে পড়াতেও হয়, আবার রান্নাঘরে রান্নাও করতে হয়।
চলো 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 চলো, বিছানাটা তোলা হয়েছে সবেমাত্র, এখনো ঘরটা মুছবো, স্নান করবো। সোমবারের দিনকে কত অব্দি লিখেছিস? এগুলো কি হাতের লেখা হয়েছে? কোথায় টিচারের লেখা, কোথায় তোর লেখা? একটা লেখাও হয়নি, সব লেখা আমি মোছা করাবো। একটা আয়ও হয়নি, একটাও আয় হয়নি, একটা। তো আমার পনির রসাটা হয়ে গেছে। আজকে তো খুব একটা ভালো হবে না, মোটামুটি হবে। তো দেখলাম খেতে মোটামুটি হলো। তো আমার যেহেতু ক্যাপসিকাম নেই, এই পনিরটা দিয়ে চিলি পনির তো করা যাবে না, ক্যাপসিকাম ছাড়া ভালো লাগবে না চিলি পনির খেতে। তাও চেষ্টা করবো, ছেলে যেহেতু বায়না করছে চিলি পনির খাবে, আমি কোনো রকম করে করে দেবো। ওই
2:30 বাজে, না 2:45 মতো বাজে। কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আর আমি এখনও স্নান হয়নি, পুজোও হয়নি। তো স্নান পুজো দেওয়ার আগে ঘরটা একবার ক্লিন করে নিই, তারপরে স্নান পুজোটা দিয়ে নেবো।
ঘরটা ঝাড় দেবো। এটা হচ্ছে সোমবারের দিনকের ভিডিও, একটু একটু করে শ্যুট করছিলাম। বেলা হয়ে গেছে অনেকটাই। ঘর ঝাড় দিয়ে বাসনগুলো মেজেছিলাম, আর বাসন এত রোদের তাপ না, মানে বাসন অল্পতাই তাড়াতাড়ি করে কেমন যেন খড়খড়ে হয়ে যায়, ওগুলোকে আবার গুছিয়ে রাখতে হবে, না রাখলে আবার পরে আর টাইম পাবো না। মানে কী বলতে, এক বাসন মেজে উপর করে রাখি, আর এক বাসন বেরিয়ে যায়। এই হচ্ছে সারাদিনের কাজ, দৌড়ঝাঁপ কাজ আর কি বলতে হলে। আবার কুট্টুসের ব্যায়াম আছে, সেখানেও যেতে হবে, পুজো বাকি আছে, খাওয়া বাকি আছে। আর ওই যে বললাম আজকের ভিডিওটা অনেকগুলো একসাথে দিয়েছি, অনেক দিনের, তোমরা বুঝতেই পারছো কত 3 দিনের ভিডিও একসাথে দিয়েছি।
3টের উপরে হয়ে গেল। এখন দিলাম পুজো। পুজো শেষ করেই এবার আমি রেডি হয়ে নেব খাওয়ার জন্য, মানে দুপুরের লাঞ্চ করার জন্য। আজকে প্রসাদে কলা নিয়ে এসেছিলাম, তো একটু কলা দিয়েছিলাম, একটা প্রসাদ নিয়ে।
তোমাদের কুট্টুসকে একটা জিনিস দেখাই, আমি ওকে ঘুম পাড়িয়েছিলাম, ওই দেখো বালিশ, এক লাফ দিয়ে পুজো দিতে দিতে উঠে এসেছে। উঠে আমাকে বলছে কি, মা আমার মোবাইল কোথায়, কার্টুন চালিয়ে দাও। আসলে ফোনটা দেখে তো ব্রেনের মধ্যে ফোনটা ক্লিক করে থাকে যখন ওরা ঘুমায়, আসলে ফোনটা দেখে তো হঠাৎ কোনো স্বপ্ন মনে দেখেছে ফোনে, তাই এরকম করে উঠেছে। গায়ে জামা পরায়নি, ঘেমে যাচ্ছে, হালকা করে কাঁথা দিয়ে রেখেছিলাম। দেখো ঘুমাচ্ছে এখন। আমি একটু রেডি হয়ে নিয়ে তারপরে ভাত খাবো, আবার ছেলেকে নিয়ে ব্যায়ামে যাবো। একটার পর একটা সোম থেকে শুক্র পর্যন্ত আমি একটু ছুটি পাই না, শনিবার রবিবার ছুটি পাই না সেরকম, কিন্তু ঘরে থাকলে ঘরের কাজগুলো তো কমপ্লিট করতে পারি, কিন্তু এই কটা দিন আমি ঘরের কাজও কোনো কমপ্লিট করতে পারি না। ঠিক আছে চলো রেডি হই।
যত যাই বলো, নিজেকে একটু আয়নার সামনে না বসালে কিন্তু দিনটা আমার কখনোই ভালো যায় না। আমি সারাদিন অন্তে সময় পাই না পাই আয়নার সামনে নিজেকে একবার হুবুচিনি থেকে শুভচিনি সাজি। সারাদিন তো ঘরের মানে কাজের মাসির মতন থাকি, এই একটা টাইম স্নান টান করে সে আয়নার সামনে যখন সিঁদুর পরতে হয়, ওই চুলটাকে একটুখানি এদিক ওদিক করে বাঁধি। চুলটার অবস্থা একদম ঘাস পাতার মতন হয়ে গেছে, কবে যে আবার ঠিক করতে পারবো আমি নিজেও জানি না। দেখতে দেখতে সময় পেরিয়ে যায়, বেলা পেরিয়ে যায়, দিন পেরিয়ে যায়, খাওয়ার টাইম পাই না। এখন খেতে বসেছি, এই দেখো আজকের লাঞ্চ আমার। এবার যাব আমি আবার বিকেলবেলায় মাঠে।
বিকেলবেলা এখন মাঠে এসেছি কুট্টুসকে নিয়ে ব্যায়ামের জন্য। খাওয়া খেয়ে দিয়ে উঠে উঠতে কুট্টুস উঠে গেছে।
দেখতে দেখতে বেলা গড়িয়ে গেল, দেখতে দেখতে কাজও হয়ে গেল। দিনের শেষে এসে আবার সেই একই রুটিন। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও বলো কিন্তু। আজকে এই পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।